আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। জুলাই মাসে Index কতটুকু বাড়তে পারে, মানে জুলাই মাসের ইন্ডেক্সটা কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। আর ইসলামী ব্যাংক নিয়ে কথা বলবো। ইসলামী ব্যাংক নিয়ে কথা বলবো ইসলামী ব্যাংকে এন্ট্রি নেওয়া বা এক্সিট নেওয়ার জন্য না, আপনাদের আসলে একটা টেকনিক আমি মানে বলার চেষ্টা করবো, যেটা আমার বইতে লেখা আছে। আমি ওই টেকনিকটাই আপনাদেরকে বই থেকে বলার চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর একটা হচ্ছে বইটা যারা সংগ্রহ করে নেয় সংগ্রহ করে নিতে পারেন। প্রত্যেকটা বিষয়ের জন্য একটা এন্ট্রি ফি আপনাদেরকে দিতে হবে। প্রথমে আসেন জুলাই মাসে Index কেমন যাবে, মানে এই মাসে এখন যে তিন চার তারিখ গেল, পুরো মাসে কেমন যেতে পারে। হ্যাঁ, মে এপ্রিল মেতে টোটাল Index কমছে এগারো পার্সেন্ট। এপ্রিলের মেতে টোটাল Index কমে গেছিলো এগারো পার্সেন্ট। আর জুন মাসে জুন মাসে ইন্ডেক্সটা বাড়ছে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট। তার মানে এগারো পার্সেন্টের এগেনস্টে এক মাসে মাত্র ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট বাড়ছে। এর মধ্যে ষোলোটা ওয়ার্কিং ডে ছিল জুন মাসে, এগারোটা এগারো দিন পজিটিভ ছিল আর বাকিগুলো নেগেটিভ ছিল। মে মাসে লেনদেন গড় লেনদেন ছিল তিনশো চৌত্রিশ কোটি টাকা। আর জুন মাসে গড় লেনদেন তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। এই ক্ষেত্রে এখানে লেনদেনটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। আপনি দেখেন মে, এই যে কারসাজির একটা নমুনা, আপনার মে মাসে তিনশো ছয়ত্রিশ কোটি টাকার লেনদেন হলো আর জুন মাসে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন। অথচ মে মাসে Index পড়ছে, মে এপ্রিল মেতে এগারো এগারো করে পড়ছে, আর জুন মাসে মাত্র সাড়ে চার ফোর পয়েন্ট থ্রি বাড়ছে। কিন্তু লেনদেনটা ভলিউমটা কিন্তু একই রকম। এটা হচ্ছে কারসাজির একটা অংশ। এখন জুলাই মাসটা কেমন যেতে পারে, এখানে যেহেতু Index যথেষ্ট, আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে এই জায়গায় Index আর আসবে না। এখন Index এদিকে যাবে এদিকে যাবে, কিন্তু এখানে আসলেও কিন্তু ট্রেডাররা অনেক ভয় পাবে। কারণ হচ্ছে এই স্টকগুলা যতটুকু না বাড়ছে, এতটুকু কমে গেলে তার থেকে বেশি ট্রেডিং স্টকগুলোর প্রাইস কমে যায়। এই বিষয়ে আমি ইসলামী ব্যাংককে কানেক্ট করার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন বিষয়টা। আমি আশা করি জুলাই মাসে সরাসরি যদি বলি, জুলাই মাসে যতগুলো ওয়ার্কিং ডেজ আছে বাকি যে কয়েকটা থাকবে, বেশিরভাগই পজিটিভ যাবে ইন্ডেক্সটা, সম্ভাবনা বেশি। এখানে অনেকগুলো ব্যাপার আছে, শুধু যে মানে পুঁজিবাজারের বিষয়, অভ্যন্তরীণ ব্যাপারটা এমন না, এখানে রিজার্ভের একটা ভূমিকা আছে। সঞ্চয়পত্রের সুদ যেহেতু কমছে, সুতরাং ব্যাংকের সুদ কমে যাবে এবং খুব দ্রুত কমে যাবে। আর ব্যাংকগুলো অত সুদ দেয় না, আমরা যেভাবে বলি ব্যাংকগুলো কোন ব্যাংকগুলো সুদ দেয়, ওই পদ্মা ব্যাংক, এই ইউনিয়ন ব্যাংক, যে ব্যাংকগুলোর কাছে তারল্য সংকট আছে, তাদের কাছে ক্যাশ টাকা নাই, তারাই মূলত অনেক বেশি সুদ দেয়। আবার সেখানে গিয়ে আপনার টাকাটাও আটকে গেছে, মূল টাকাটা আটকে গেছে, সুদ বেশি নিতে গিয়ে মূল টাকা আটকে গেছে। কিন্তু আপনার ভালো ব্যাংক যেগুলা, মানে টপ ব্যাংক যারা, তারা অত সুদ দেয় না, তারা খুব কম সুদ দেয়। এক লাখ টাকা বা দশ লাখ টাকা বা এক কোটি টাকা সুদ খুব কম দেয়, কত পার্সেন্ট দেয় তারা, খুব বেশি দেয় না। তো এগুলো কমে যাবে। এখানে রিজার্ভের বিষয় আছে, সঞ্চয়পত্রের বিষয় আছে, ব্যাংকের সুদের হারও কিছুটা কমে যাবে, বিল বন্ডের সুদের হারও কমে যাবে। আর মার্কেট মেকার যারা, তারা ডলারের যে বিষয়টা ছিল, ডলারের দাম পড়ে গেছে, ডলার এখন যেহেতু রিজার্ভ বাড়তেছে, সুতরাং ডলার এখন এক জায়গায় স্থির থাকবে। আমি এটা আগেও বলছি যে পুঁজিবাজারে যারা বড় ইনভেস্টর, তারা দুই এর বাহিরে দুইটা ব্যবসা করে। একটা হচ্ছে মানি মার্কেটে, মানে ব্যাংকগুলো যে ট্রানজ্যাকশান এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে অভ্যন্তরীণভাবে ব্যাংকগুলোর সাথে তারা এই কাজটা করে। আর একটা বিষয় হচ্ছে তারা ডলারে ব্যবসা করে। যখনই ডলারের জায়গাটা স্থিতিশীল হয়ে যাবে, তখন আস্তে আস্তে তারা আসলে মার্কেটে চলে আসবে। তারা কখনো মার্কেট মেকাররা কখনো সঞ্চয়পত্র কিনে না, এটুকু আপনারা কনফার্ম থাকেন। তারা কখনো ফিক্সড ইনকামে যায় না, তারা ব্যবসার মধ্যে থাকে, সেটা ডলার ব্যবসা হোক আর ব্যাংকেরও যে যে ইয়েটা, এক ব্যাংক আরেক ব্যাংকে প্রতিদিন যে টাকা ধার দেয়, কল মানি রেট বলি যেটাকে আমরা, ওই ব্যবসা করে। তারা কখনো ফিক্সড এক মাস, ছ মাস, এক বছর আমি সঞ্চয়পত্রের ইয়ে বিনিয়োগ করব ছয় বছরের জন্য, পাঁচ বছরের জন্য, ওখান থেকে সুদ খাবো, এই মার্কেট মেকাররা ওটা করে না। তারা যে কোনো ব্যবসার সাথে ইনভলভ থাকে, ওই দুটো ব্যবসা বেশি করে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি আগামী সপ্তাহ, মানে আজকে তো শুক্রবার, এই সপ্তাহটা হয়তো একটু প্রবলেম হতে পারে মার্কেটে, যেহেতু কিছুটা বাড়ছে, একটু কারেকশন হতে পারে। কিন্তু মে মাসটা, সরি জুলাই মাসটা টোটাল ওয়ার্কিং ডে যতগুলো আছে বেশিরভাগই পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এই সেন্সে যেহেতু মে এপ্রিল মেতে এগারো পার্সেন্ট পড়ছে, এখানে মাত্র সাড়ে চার পার্সেন্ট মাত্র বাড়ছে জুন মাসে, সুতরাং এখান থেকে মার্কেট বাড়ার যথেষ্ট সম্ভাবনা আছে। তো জুলাই মাসে ইন্ডেক্সটা পজিটিভ থাকার সম্ভাবনাটা একটু বেশি, বেশিরভাগ ওয়ার্কিং। এবার আসি আমি এখানে আরও একটা বিষয়, ম্যাকডি বা হিস্টোগ্রামার বা সবই ঠিক আছে, তবে ভলিউমটা অনেক বেশি বাড়তে হবে, যেখানে মে মাসে মাত্র তিনশো ছত্রিশ কোটি আর জুন মাসে তিনশো পঁয়ত্রিশ। এবার আসি আমি এটা এটা এই বিষয়টা, এই টপিক্সটা আমার বই থেকে নেওয়া। এটা হচ্ছে এরকম, এই যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক কিন্তু পাঁচ পার্সেন্ট বাড়লে Index কিন্তু আপনার দশ পনেরো পয়েন্টের মতো মানে পয়েন্ট বেড়ে যায়, আপনারা দেখছেন এটা কিন্তু। আচ্ছা, এখন এক্ষেত্রে আপনারা কি করবেন, মানে এখানে কারসাজিটা কী কী হয়েছে গত কয়েক মাস এবং আগামী দিনও সবসময় হবে। এখানে যে যে বিষয়টা আপনারা এখানে আসলে দেখবেন সেটা হচ্ছে Index যখন পড়ে সবচেয়ে বেশি জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস কমে যায়। Index যখন ফালায় সে গত কয়েক মাসে সবচেয়ে বেশি জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস ফালানো হয়েছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল এই টাইপের শেয়ারগুলো বা দুর্বল ব্যাঙ্কগুলো যাই বলি না কেন আমরা। এখানে দেখা গেছে Index একশো পয়েন্ট কমছে, একশো পয়েন্টের মধ্যে আপনার পোর্টফোলিওতে যে জাঙ্ক শেয়ারগুলো আছে সেগুলোর প্রাইস বিশ পার্সেন্ট ধরুন কমে গেছে, বিশ পার্সেন্ট কমে গেছে। এখন এই যে একশো পয়েন্ট Index পড়লো, এখানে আপনার জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস বিশ পার্সেন্ট কমে গেলো। ইঞ্জিনিয়ারিং সেক্টরে যদি জেড ক্যাটাগরি, বি ক্যাটাগরি, টেক্সটাইলের আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর আছে, আপনার ব্যাংক দুর্বল ব্যাংকগুলো আছে একেবারে দুর্বল যেগুলো, যেগুলো নিয়ে আসলে একত্রিত করতে চাচ্ছে। তারপরে যে আপনার যেগুলো ডিভিডেন্ড দিচ্ছে না, সহজ কথা হচ্ছে এটা, যেগুলো খুব ফার্মাসিউটিক্যালসের কিছু দুর্বল শেয়ার আছে ওগুলোর প্রাইসে সবচেয়ে বেশি কমছে। এখন ইন্ডেক্সটা তো কারসাজিকারকরা বাড়াইতে হবে, ধরুন একশো পয়েন্ট তো পালাইছে, তারা তো বাড়াবে, তখনই তারা ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এই টাইপের, এটা হচ্ছে একটা টেকনিক আপনাদের জন্য, এই টাইপের শেয়ারগুলোকে তারা মানে বেছে নেয়। ইসলামী ব্যাংকে তারা দেখা গেছে দশ পার্সেন্ট বাড়িয়ে দিলে ওইখান দিয়ে ওইখান দিয়ে Index একশো পয়েন্ট পালাইছে, এখান এখান দিয়ে ইসলামী ব্যাংক আর ব্র্যাক ব্যাংকে যদি তারা কিছুটা বাড়ায় দেয় দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে বিশ পার্সেন্ট, তাহলে যে একশো পার্সেন্ট আছে না, এটা অলরেডি ফিফটি পার্সেন্ট কিন্তু পূরণ হয়ে যায় Index. আপনারা এটাই তো দেখছেন এতদিন কারসাজিটা এইভাবে হয়েছে, মানে Index যেহেতু ফালাইছিল, এখন ইন্ডেক্সটাকে তো বাড়াইতে হবে, বাড়াইতে গেলেই ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক এই দুটা শেয়ারকে টার্গেট করে কারসাজিকারকরা এটাকে বাড়াই দেয়। ওইখান দিয়ে জাঙ্ক শেয়ারের দেখা গেছে আপনার মার্কেট থেকে একশো পয়েন্ট, এই যে একশো পয়েন্টটা মাইনাস হলো, এখানে আপনারা বোঝার চেষ্টা করুন, এই যে একশো পয়েন্ট Index মাইনাস হলো, হ্যাঁ Index মাইনাস হলো, এক্ষেত্রে দেখা গেছে মার্কেটের মূলধন বিশ হাজার কোটি টাকা বেড়ে কমে গেছে। আপনার জাঙ্ক শেয়ারগুলোর দাম কমে থেকে বিশ হাজার কোটি টাকা মার্কেটের মূলধন গায়েব। এই ঠিক একশো পয়েন্ট Index বাড়ালো শুধু ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংককে দিয়ে, তাতে হয়তো এই যে মানে এখানে যে বিশ হাজার কোটি টাকা যে কমে গেল, এখানে হয়তো পাঁচ হাজার কোটি টাকা বা তিন হাজার কোটি টাকা বাড়ালো ব্র্যাক ব্যাংক এবং ইসলামী ব্যাংক ওই একশো Index বাড়ানোর জন্য। তো এক্ষেত্রে কারসাজিকারকদের সাথে আপনারাও কারসাজিকারক হয়ে যান যারা ট্রেড করেন, এটা ট্রেডিং পারপাসে আমি বলতেছি, ইনভেস্টমেন্ট না। এগুলোর মধ্যে আপনারা ট্রেড করেন, যখন এগুলো বটমে চলে আসবে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, এটা এখনকার ট্রেন্ড, ট্রেডাররা সবসময় ট্রেন্ডের উপর চলে, তারা এক জায়গায় গোড়ামি মানে একদম দাঁড়িয়ে থাকবে। ট্রেডাররা কখনো এভাবে থাকে না, তারা পরিস্থিতির সাথে নিজেকে খাপ খেয়ে নেয়। এখন পরিস্থিতি হচ্ছে এমন যে মানে একশো পয়েন্ট Index কমাবে, জাঙ্ক শেয়ার যতগুলো আছে সবগুলোর প্রাইস কমিয়ে মার্কেটের মূলধন বিশ হাজার কোটি টাকা কমিয়ে দিবে। আবার ওই একশো পয়েন্ট Index বাড়ানো দরকার, মানে যেগুলোতে Index সবচেয়ে বেশি বাড়ে ব্যাংকের শেয়ারগুলো, দেখতে হবে আপনাদেরকে কোন শেয়ারগুলোতে আগে সবচেয়ে বেশি মানে স্মার্ট মানি ছিল, এখন পড়ে আছে। যেমন ইসলামী ব্যাংকের স্মার্ট মানি অনেক অনেক আগ থেকে ছিল, ব্র্যাক ব্যাংকের স্মার্ট মানি অনেক আগ থেকে ছিল, এটা কিন্তু জানা কথা। পড়ছে, এখন কিনছেন, বাস এখান থেকে এই যে এতটুকু এতটুকু যে ইসলামী ব্যাংক বাড়লো, Index দেখেন কত বাড়ছে, Index কিন্তু অনেক বেড়ে গেছে শুধু ইসলামী ব্যাংকের কারণেই আর ব্র্যাক ব্যাংকের কারণে কিন্তু Index কিন্তু এদিকে বাড়ছে। অথচ এতটুকুর মধ্যে আপনার জাঙ্ক শেয়ার কিন্তু অলরেডি তিরিশ পার্সেন্ট লস হয়ে বিশ পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কিন্তু লস হয়ে গেছে আপনার জাঙ্ক শেয়ারগুলো এর ভিতরেই। তো এগুলো হচ্ছে আপনাকে যে বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছি আমার বই থেকে নেওয়া, সেটা হচ্ছে Index যখন অনেক পড়ে যায় তখন দেখবেন Index বাড়ায় এমন কোন স্টক আছে। বিগত দিনে Index বাড়ার ক্ষেত্রে তার ভূমিকা ছিল, ওই স্টকের লো প্রাইসে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। এটা আসলে যখন কারসাজিমূলক মার্কেট থাকে, যখন কারসাজি তো সবসময় থাকে, Index আপনার বাড়লেও কারসাজি থাকবে, কিন্তু আপনাকে দেখতে হবে যে Index অনেক পড়ছে, এখন ইন্ডেক্সটা বাড়াইতে হলে কোন স্টকে মার্কেট মেকাররা টান টানবে, আগে কোন স্টকে তারা স্মার্ট মানি ছিল, <clears throat> এটা আপনাকে ক্যালকুলেশন করে বের করতে হবে, করে ওই স্টকে এন্ট্রি নিতে হবে। তখন তারা ইন্ডেক্সও বাড়াবে। সমালোচনা অনেক মার্কেটে বাইরে অনেক সমালোচনা, Index পড়ছে Index পড়ছে, তখনই তারা Index বাড়ানোর জন্য এই মানে ভালো মানের দুই একটা স্টকে, মানে যারা ইন্ডেক্সের উপর অনেক বেশি প্রভাব বিস্তার করবে এরকম দুই একটা স্টককে বাড়িয়ে দেবে। এর মধ্যে এই মুহূর্তে আমি আপনাদেরকে চার পাঁচটা স্টকের নাম বলি। এই স্টকগুলোতে আপনারা যখন Index পড়ে যাবে, বসে থাক ট্রেডাররা, এটা ট্রেডারদের ক্ষেত্রে প্রযোজ্য, Index যখন পড়ে যাবে ক্যাশ নিয়ে বসে থাকবেন, এক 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 এমন এক জায়গায় আসবে Index যে সবাই শীতকে চেঁচামেচি শুরু করবে যে Index শেষ, তখন কয়েকটা স্টক আছে এগুলোতে এন্ট্রি নেবেন। একটা হচ্ছে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক, ওয়ালটন, তারপরে যায় আপনার হচ্ছে স্কয়ার ফার্মা, ব্যাট বিসি, এই স্টকগুলোতে এন্ট্রি নেবেন। কেন এই স্টকগুলোতে এন্ট্রি নেবেন? কারণ এই স্টকগুলো অনেক পড়ছে, বিশেষ করে ব্যাট বিসি, স্কয়ার ফার্মা এগুলো পড়ে গেছে। এখন কারসাজিকারকরা ইন্ডেক্সকে বাড়াতে গেলে এই কয়েকটা স্টককে তাদেরকে মানে এখানে কিন্তু এখন আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই। এই কয়েকটা স্টক যে আমি বলছি, ব্র্যাক ব্যাংক ভিন্ন বিষয়, ব্র্যাক ব্যাংকের হিসাব আলাদা, ইসলামী ব্যাংক বলেন আর বাকি যে স্টকগুলো স্কয়ার ফার্মা, যারা আসলে স্টপ লস নিয়ে বের হয়ে, ওয়ালটন, ওয়ালটনে খুব বেশি লোক নাই, কারণ এই স্টকগুলো সবচেয়ে বেশি ইন্ডেক্সের প্রভাব ফেলে। আর এগুলো এখন যে জায়গায় পড়ে আছে এই জায়গায় এখন আর ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংখ্যা কম, মানে ক্ষুদ্র বিনিয়োগকারী হিসাবে মার্কেট মেকাররা আছে, ইনস্টিটিউট হিসাবেও মার্কেট মেকাররা আছে, তাদের কাছে এখন শেয়ারগুলো। তো তারা এখন Index পড়লে জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস ফালাবে, ওখান থেকে মূলধন কমাবে বিশ হাজার কোটি টাকা। আর Index বাড়ানোর দরকার হলে ওয়ালটন, ব্যাটবিসি, স্কয়ার ফার্মা, ইসলামী ব্যাংক আসতে একটু টেনে উপর উঠে দিবে, বাস Index বেড়ে গেল, আপনিও খুশি, আমিও খুশি, তারাও খুশি, সবাই মোটামুটি মার্কেট চুপচাপ, নিউজ চুপচাপ, বাস সবাই খুশি। এটাকে অ্যানালাইসিস করে আপনারা এন্ট্রি নেবেন। আশা করি আমি বুঝাতে পারছি যে আপনাদের কি করা উচিত। বিশেষ ট্রেডার যারা, তারা এভাবেই আসলে পলিসি মেনটেন করে চলতে হয়। তো আমি দুইটা বিষয়ে কথা বললাম, একটা হচ্ছে জুলাই মাসে আশা করি Index পজিটিভ, বেশিরভাগ ওয়ার্কিং ডেজ পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আর ট্রেডিং ট্রেডার যারা, তারা এরকম ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে পরিস্থিতির আলোকে আপনারা আপনাদের প্রফিটটাকে গেইন করতে পারেন, প্রফিটটা নিতে পারেন। আপনারা ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।